নমস্কার বন্ধুরা, আজ আমরা ইংরেজি বিষয় Article বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমরা Indefinite Article অর্থাৎ এ এবং An কোথায় কোথায় বসে সেই নিয়ে আমরা আজ আলোচনা করব। যেমন এ হচ্ছে কোনো ওয়ার্ডের প্রথমে কনসোনান্ট সাউন্ড থাকলে এ বসে, কিন্তু ইউর উচ্চারণ যদি ইউ বা ও এর উচ্চারণ যদি ওয়া হয় তাহলে কিন্তু এ বসে। যেমন a union, a 1 rupee note, মানে ইউর উচ্চারণ ইউ হচ্ছে ইউনিয়ন এবং এখানে ওর উচ্চারণ ওয়া হচ্ছে ওয়ান রুপি নোট। এক্ষেত্রে কিন্তু আমরা ভাওয়েল থাকা সত্ত্বেও কিন্তু এ বসবে। দ্বিতীয় হচ্ছে An, বলছে কোনো ওয়ার্ডের প্রথমে ভাওয়েল সাউন্ড থাকলে An বসে, ভাওয়েল সাউন্ড থাকলে, কিন্তু এইচের উচ্চারণ যদি হ না হয় অন্য কিছু হয় তাহলে কিন্তু An বসবে। এবং সংক্ষেপে কোনো লেখার আগে An বসে। যেমন আমরা এখানে পাচ্ছি এসডিও সংক্ষেপে লেখা আছে এবং An এমএলএ, এটাও আমরা পেলাম, সংক্ষেপে লেখা থাকলে An বসে। এবার আমরা চলে যাব 1 নম্বরে, এ এবং An এর ব্যবহারের 1 নম্বরে। কোনো ব্যক্তি বা বস্তু সিঙ্গেল কাউন্টেবল নাউন, যেগুলো এক দুই করে গোনা যায়, প্রথমবার উল্লেখিত হলে এ বা An হয়। যেমন I saw a man on the street, an old lady came to our house. এটা কিন্তু কোনো প্রথমবার যেটা দেখা হয়েছে সেইভাবে কিন্তু এটা আমাদের বোঝাচ্ছে। একক বা ইউনিট বোঝাতে, অর্থাৎ পরিমাপের একক বা ইউনিট বোঝাতে কিন্তু এ বা An বসে। যেমন এ মিটার, An ounce, এসব ক্ষেত্রে কিন্তু এ বা An বসে। অপরিচিত ব্যক্তির নাম বা পদবীর পূর্বে এ বা An বসে। যেমন a Jatinbabu called on you, an Iqbal came here to collect the news. 4 নম্বরে আমরা দেখতে পাচ্ছি সমজাতীয় কিছু বোঝাতে এ বা An ব্যবহৃত হয়। যেমন birds of a feather flock together. 5 নম্বরে দেখছি পেশা বা ব্যবসা ইত্যাদি বোঝাতে এ বা An হয়। যেমন he is an engineer, he is a lawyer. যে কোনো পেশার আগে কিন্তু এ বা An বসে। 6 নম্বর আমরা দেখছি ডজন, হান্ড্রেড, থাউজেন্ড, মিলিয়ন প্রভৃতির পূর্বে এ হয়। যেমন a dozen, a hundred, a million, a thousand, এসব ক্ষেত্রে কিন্তু আগে এ হবে। সামগ্রিকভাবে জাতি বোঝাতে এ এবং An বসে। যেমন An elephant never forgets. এখানে কিন্তু সামগ্রিক জাতি এলিফ্যান্ট জাতিটাই কিন্তু কোনোদিন ভোলে না কোনো কিছু, তাই এখানে সমগ্র জাতি বোঝাতে কিন্তু An ব্যবহার করা হয়েছে।
এরপর যাবো 8 নম্বরে। এক্সক্লেমেটরি সেন্টেন্সে হোয়াট দিয়ে শুরু করলে হোয়াটের পর কিন্তু এ বা অ্যান বসে। যেমন what a pretty girl, what a pretty girl, এরকম ক্ষেত্রে কিন্তু এ বসবে। বা what a nice bird it is, এরকম ধরনের বসবে। সবসময় হোয়াটের পরেই কিন্তু এ বা অ্যান বসবে এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে। চলুন 9 নম্বরে সুপারলেটিভ মোস্ট। এর অর্থ যখন ভেরি বা খুব বেশি বোঝায় তখন কিন্তু এ হয়। যেমন this is a most interesting story, এখানে কিন্তু ভেরি মানে খুব বেশি বোঝাচ্ছে, তখন কিন্তু এগুলো হবে। এখানে এ মোস্ট কথার অর্থ হচ্ছে এ ভেরি, বা I saw a most wonderful sight, এসব ক্ষেত্রে কিন্তু সবসময় মোস্ট I কিন্তু সবসময় এ হবে। চলে যাচ্ছি আমরা 10 নম্বরে। 10 নম্বর আছে few, few, little, few, little, lots of, good deal ইত্যাদির পূর্বে এবং মেনি এর পরে কিন্তু এ বা অ্যান বসে। যেমন he is a lot of book, many an, many পরে কিন্তু বসেছে, many an admirer welcomed him, তাহলে মেনির কিন্তু পরে দেখতে পাচ্ছি। এবং লট অফ বা লিটিল, এ লিটিল আগে কিন্তু আমরা এ লিটিল আগে কিন্তু এ দেখতে পাচ্ছি। যেমন there is a little honey in the bottle, তাহলে লিটল আগে এবং ফিউর আগে, লটের আগে কিন্তু এ বসে, কিন্তু মেনির পরে কিন্তু সবসময় এ বা অ্যান বসবে। বেশ, আজ এইটুকুই, নমস্কার।